আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা যে অধ্যায়টি আছে সে অধ্যায় থেকে দু নম্বর এবং চার নম্বরের ভীষণই গুরুত্বপূর্ণ সাজেশানমূলক প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। প্রথমেই বলে রাখি, ইতিহাসের যে প্রশ্ন কিন্তু প্রতি বছরই কিন্তু বাধা ধরে ছকের বাইরে হচ্ছে। তাই তোমাদেরকে আমি বলবো যে টপিকগুলো আছে সেগুলো ভীষণ ভালো করে তোমরা তৈরি করো। এবং আমি তোমাদেরকে বলবো, আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এখনও পরীক্ষার অনেক দিন বাকি আছে, তোমরা এই প্রশ্নগুলোর প্রত্যেকটি ভীষণই ভালো করে তৈরি করো এবং এর মধ্যে যে প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা সম্পূর্ণ রেডি করে একদম মুখস্থ করে ফেলো, যাতে তোমরা এখন থেকে যদি মুখস্থ করো তাহলে কিন্তু দেখা যাবে যে পরীক্ষার আগে কিন্তু তোমাদের সমস্যা থাকবে না। তাই যে আমি দু নম্বরের যে প্রশ্নগুলো দিচ্ছি এবং চার নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেগুলো তোমরা আশা করি ভীষণ ভালো করে তৈরি করো। তোমরা আশা রাখতে পারি আমি বা তোমাদেরকে আশ্বস্ত করতে পারি তোমরা কিন্তু পরীক্ষাতে একশো শতাংশই তোমরা কিন্তু কমন পেতে পারো। তবে তোমাদেরকে আবারও বলছি, তোমরা কিন্তু যেহেতু ইতিহাসের প্রশ্ন বাধাধরা ছকের বাইরে হচ্ছে, তাই প্রত্যেকটি ইউনিট বা টপিক যেগুলো আছে সেগুলো কিন্তু সেগুলি সম্পর্কে একটা ধারণা তৈরি করো। তবে আশা রাখতে পারি যে প্রশ্নগুলো তোমাদের আমি দিচ্ছি এগুলো তোমরা তৈরি করলে তোমরা পরীক্ষার জন্য দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের আর অতিরিক্ত প্রশ্ন তেমনভাবে না করলেও চলবে। আর যারা মোটামুটি একটু কম পড়তে চাইছো তারা আমি যেগুলো ভীষণই ইম্পর্টেন্ট প্রশ্ন বলবো সেগুলো ভীষণ ভালো করে পড়বে। আর সেই সঙ্গে বলে রাখি, আগামীতে ফাইনাল সাজেশান সেখানে দেওয়া হবে এবং সেখানে সবথেকে যেগুলো গুরুত্বের নিরিখে এগিয়ে সেগুলো তোমাদের সামনে শেয়ার করা হবে। তাহলে চলো দেখে নাও আজকে দু নম্বর এবং চার নম্বরের গুরুত্বপূর্ণ সাজেশানমূলক প্রশ্নগুলো। ইতিমধ্যে এই চ্যানেলে ইতিহাসের প্রথম অধ্যায় এবং চতুর্থ অধ্যায়ের উপরে সাজেশানমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দেওয়া হয়েছে। এগুলো এই দুটি ভিডিও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। আজকের দ্বিতীয় অধ্যায়ের সাজেশানমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। প্রথমে দেখে নাও দু নম্বরের প্রশ্ন, লর্ড হার্ডিঞ্জ এর শিক্ষা বিষয়ক নির্দেশনামা গুরুত্বপূর্ণ কেন? দুই, কে কবে কি উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? তিন, উডের ডেসপ্যাচ বলতে কি বোঝো? চার, স্কুল বুক সোসাইটি কি, কে কেন এটি প্রতিষ্ঠা করেন? কে কবে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? ছয়, নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু পেট্রিয়ট পত্রিকা কীভাবে জনমত গড়ে তোলে? সাত, বামাবোধিনী পত্রিকা প্রকাশের উদ্দেশ্য কী?
এখান থেকে বাংলা পত্রিকাটা না পড়লেও চলবে, বাকি প্রশ্নগুলো ভীষণ ভালো করে রেডি করবে। দেখে নাও এর পরের প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়? নয় দাগ তিন আইন কি? দশ শ্রীরামপুর ত্রয়ী কারা? এগারো কে কবে কি উদ্দেশ্যে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়? বারো দাগ হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন? এগারো ডেভিড হেয়ার স্মরণীয় কেন? চোদ্দো লালন ফকির স্মরণীয় কেন? পনেরো ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? ষোলো নব্যবঙ্গ কাদের বলা হয়, এদের উদ্দেশ্য কি? সতেরো নববিধান কি? এখান থেকে আট, নয়, দশ, তেরো দাগ, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই প্রশ্নগুলো ভীষণ ভালো করে রেডি করবে। এর পরের প্রশ্ন, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? উনিশ বাংলা নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। কুড়ি এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? একুশ গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার উদ্দেশ্য কী ছিল? বাইশ নীলদর্পণ নাটকের বাংলার কোন সমাজচিত্র প্রতিফলিত হয়? তেইশ কেন একাডেমিক অ্যাসোসিয়েশন গড়ে তোলা হয়? চব্বিশ এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? পঁচিশ কাদম্বনী বসু বা গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন? এটা দু হাজার তেইশ সালে পরীক্ষায় এসেছিল। ছাব্বিশ বিজয়কৃষ্ণ গোস্বামী বিখ্যাত কেন? সাতাশ কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি বলতে কী বোঝো? এটিও দু হাজার তেইশ সালে পরীক্ষায় এসেছিল। এখান থেকে উনিশ দাগ, কুড়ি, বাইশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এগুলো ভীষণ ভালো করে তৈরি করবে। এরপর দেখে নাও চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, টিকা লেখো। এদেশে ইংরেজি শিক্ষা বিস্তারে ক্ষেত্রে প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী বিতর্ক। দুই উনিশ শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা কীরূপ ছিল? তিন নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলা সমাজের কীরূপ প্রতিফলন পাওয়া যায়? চার লর্ড মেকলে কে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? পাঁচ হুতুম প্যাঁচা নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায়? ছয় উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। সাত চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কীরূপ ছিল? আট উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। নয় ডিরোজিওর নেতৃত্বে নব্যবঙ্গ আন্দোলনের সংক্ষিপ্ত বর্ণনা দাও।
এখান থেকে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবকটি তোমরা ভীষণ ভালো করে তৈরি করবে। পরের প্রশ্ন দশ দাগ, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো। এগারো, শ্রীকৃষ্ণ এর সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। বারো, উডের নির্দেশনামাকে নামাকে এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? তেরো, উনিশ শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কী ভূমিকা গ্রহণ করেছিলেন? চোদ্দ, ধর্ম সংস্কার আন্দোলনে ব্রাহ্ম আন্দোলনের অবদান মূল্যায়ন করো। পনেরো, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের অবদান আলোচনা করো। ষোলো, হিন্দু পেট্রিয়ট পত্রিকা থেকে উনিশ শতকের বাংলাদেশের কী ধরনের সমাজচিত্র পাওয়া যায়? এখান থেকে যে ষোলোটি প্রশ্ন মোট চার নম্বরে দেওয়া হয়েছে, তোমরা এগুলি ভীষণই ভালো করে রেডি করো। আশা করি এগুলো তোমরা পড়লে পরীক্ষায় তোমার কিন্তু একশো শতাংশই কমন পেয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। যদি এখনও পর্যন্ত লাইক কমেন্ট না করে থাকো তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করো এবং সেই সঙ্গে বাকি অধ্যায়ের সাজেশানগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে এ ধরনের ভিডিও পোস্ট করা হয়। ইতিমধ্যে চতুর্থ অধ্যায়ের উপরে বিভিন্ন টপিকগুলো ছোটো ছোটো করে আলোচনা করে দেওয়া হয়েছে। আশা করি বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো তোমাদের সামনে আলোচনা করে দেবো। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।